চারটা, এই চারটা সিঙ্গেল ওয়ার্ড শেখো, আজীবনের জন্য Adverb পানি হবে, Adverbial Phrase পানি হবে আজীবনের জন্য। পড়া হবে একদিন, থাকবে আজীবন, এমন পড়া পড়তে হবে। কি বলছি? Where, when, why, how. Where, when, why, how. আমায় নহে গো ভালোবাসো, ভালোবাসো মোর ক্লাস, আমায় নহে গো ভালোবাসো, শুধু ভালোবাসো মোর ক্লাস। সালামু আলাইকুম। পূর্বের ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমরা Adverbial Phrase শেখাবো। আগের দুইটা ক্লাস তোমরা দেখে আসবা, নাউন ফ্রেজ এবং অ্যাডজেক্টিভ ফ্রেজের ক্লাসটি দেখে আসবা। আজকে আমরা Adverb সহ এবং Adverbial Phrase দুটা শিখে নেব এক ক্লাসে। অল্প সময়ে তোমরা ক্লাসটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবা, খুব সুন্দরভাবে তুমি বুঝে যাবা। আর কখনোই Adverbial Phrase তোমার কখনোই সমস্যা হবে না। ফ্রেজ হচ্ছে একাধিক সিঙ্গেল ওয়ার্ড একসাথে যুক্ত হয়ে অর্থ প্রকাশ করে। এর মধ্যে কোনো ফাইনাইট ভার্ব থাকে না, এটি একাকী কোনো বাক্য গঠন করতে পারে না। সেন্টেন্সের বিভিন্ন জায়গায় এই ফ্রেজগুলো বসে সেন্টেন্সের অর্থ সম্পন্ন করে, এটাকে ফ্রেজ বলা হয়। আজকে আমরা শিখব Adverbial Phrase। তোমরা মনোযোগ সহকারে ক্লাসটি দেখো, ইনশাল্লাহ Adverbial Phrase নিয়ে কখনোই তোমাদের সমস্যা হবে না। বলছি চারটা question, where, when, why, how. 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 Where মানে কোথায়, হোয়েন মানে কখন, সময় প্রকাশ করে, হোয়াই মানে কেন, আর হাউ মানে কিভাবে। তাহলে কোথায়, কখন, কেন, কিভাবে, এই চারটি প্রশ্নের উত্তর সবসময় যে সিঙ্গেল ওয়ার্ড সেটা হবে Adverb. যদি একাধিক সিঙ্গেল ওয়ার্ড হয় তাহলে হবে কী হবে? Adverbial Phrase। Just শেষ, জাস্ট একটু মনে রাখো, আর কখনোই Adverb এবং Adverbial Phrase নিয়ে সমস্যা হবে না। কি দেখো আমার উদাহরণগুলো দেখো, এই জাস্ট এই চারটা প্রশ্নের উত্তর যদি আমরা কোনো বাক্যের একাধিক সিঙ্গেল ওয়ার্ড পাই সেটা হবে, বললাম কি, একাধিক সিঙ্গেল ওয়ার্ড যদি পাওয়া যায় উত্তরে তাহলে সেটা হবে Adverbial Phrase। আর যদি একটি সিঙ্গেল ওয়ার্ড উত্তর পাওয়া যায় তাহলে সেটা হবে Adverb. দেখো, last month I went to London. Last month কখন, হয় হোয়েন দিয়ে প্রশ্ন করো, হোয়েন দিয়ে প্রশ্ন করলে উত্তরে কি পাওয়া যায়? সময় পাওয়া যায়। তাহলে সময়গুলো কী হবে? Adverb হবে। লাস্ট মান্থ কখন? লাস্ট মান্থ দেখো I went to London, এই টু এবং লন্ডনের কি একাধিক সিঙ্গেল ওয়ার্ড, তাহলে এটা কি হবে? Adverbial Phrase হবে। এটা দেখো দুইটা ওয়ার্ড, তাহলে এটা কি হবে? একাধিক সিঙ্গেল ওয়ার্ড, তাহলে কি এটা হবে Adverbial Phrase। He ran with great speed. দেখো he run, সে দৌড়ালো, কি বলছে? উইথ গ্রেট, খুবই দ্রুত গতিতে। কীভাবে প্রশ্ন করো, কীভাবে দৌড়ালো? খুব দ্রুত গতিতে। দেখো কি কীভাবে, হাউ, কীভাবে প্রশ্ন করে এই উত্তরটা 2 নম্বর পাওয়া যাচ্ছে। আবার দেখো near the forest police found a old man. Near the forest মানে কি? বনের নিকটে পুলিশ ফাউন্ড মানে পুলিশ পেলো এ ওল্ড ম্যান, একজন বয়স্ক ব্যক্তিকে কোথায় পেল? হোয়ার দিয়ে প্রশ্ন করলে কোথায় পেল? Near the forest. তাহলে কি একাধিক সিঙ্গেল ওয়ার্ড যদি এই চারটা প্রশ্নের উত্তরে যদি একাধিক সিঙ্গেল ওয়ার্ড উত্তরে পাওয়া যায় সেটা হবে Adverbial Phrase, এবং যদি একটি সিঙ্গেল ওয়ার্ড উত্তরে পাওয়া যায় সেটা হবে Adverb। আজীবনের জন্য এই চারটা ট্রিক্স মনে রাখলে আজীবনের জন্য Adverb খতম, Adverbial Phrase খতম। দেখো, our class begins in November, আমাদের ক্লাস শুরু হয় ইন নভেম্বর, নভেম্বর মাসে আমাদের ক্লাস কী হয়? শুরু হয়। কখন শুরু হয়? কখন শুরু হয়? হোয়েন দিয়ে প্রশ্ন করলে কী পাওয়া যাচ্ছে? উত্তর পাওয়া যাচ্ছে নভেম্বর মাসে। যেহেতু একাধিক সিঙ্গেল ওয়ার্ড তাহলে এটা কী হবে? Adverbial Phrase হবে, Adverbial Phrase হবে, ঠিক আছে। এবার দেখো, she was walking slowly, সে হাঁটতেছিল কীভাবে? ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটছিল। তাহলে কি সে হাঁটছিল, কীভাবে হাঁটছিল? হাউ দিয়ে প্রশ্ন উত্তর পাওয়া যাবে, কীভাবে হাঁটছিল। এবার এখানে দেখো একটি মাত্র সিঙ্গেল ওয়ার্ড রয়েছে, she was walking slowly. এখানে উত্তরে সে কীভাবে হাঁটছিল? স্লোলি হাঁটছিল। তাহলে একটি মাত্র সিঙ্গেল ওয়ার্ড উত্তরে পাওয়া গেলে সেটা কী হবে? এটা হবে Adverb। সহজ। They got it easily, তারা এটা পেয়েছিল কি? ইহা পেয়েছিল ইজিলি মানে সহজভাবে পেয়েছিল। এটা একটি মাত্র সিঙ্গেল ওয়ার্ড উত্তর পাওয়া গেছে, তাহলে কী হবে এটা? এটা হবে Adverb। ওয়ার্ড তুমি মুখস্থ করে নাও, আজীবনের জন্য Adverb শেষ, Adverbial Phrase শেষ ইনশাআল্লাহ। কি এই চারটা প্রশ্নের উত্তরে যেটা পাওয়া যাবে সেটা হবে যদি একাধিক সিঙ্গেল ওয়ার্ড হয়। আবার বলছি, যদি এই চারটা প্রশ্নের উত্তরে একাধিক সিঙ্গেল ওয়ার্ড পাওয়া যায় সেটা হবে Adverbial Phrase, আর যদি একটি মাত্র সিঙ্গেল উত্তরে পাওয়া যায় তাহলে সেটা হবে Adverb। প্রিয় ভিউয়ার্স, যদি ক্লাসটি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবা, তোমরা লাইক করবা এবং শেয়ার করবা। যত বেশি শেয়ার তত বেশি কেয়ার। তোমরা শেয়ার করলে আমি আরও আরও ভালো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ সামনে। তোমাদের সুস্থতা কামনায় আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।